বংরন অনেক আগেই মারা গেছে, আর আমি এখন বাপন বিশ্বাস, যাকে রাখবে। আমি সেই বাপন বিশ্বাস যে বংরনকে তিলে তিলে নিজের চোখে মরতে দেখেছে। হ্যাঁ, একবারে মরেনি, তিলে তিলে মরেছে। শুরুটা হয়েছিল
Hi guys, welcome back to our channel. তো আজ আমি আমাদের জনপ্রিয় দুইজন ইউটিউবারদেরকে নিয়ে ভিডিওটা শুরু করতে চলেছি। তো ভিডিওটা শুরু করা যাক। একজন মানুষ কতটা কষ্ট পেলে এ ধরনের কথা বলতে পারে, তো প্রথমেই আমরা শুনে নেই।
বংরন অনেক আগেই মারা গেছে, আর আমি এখন বাপন বিশ্বাস, যাকে চিনতে জানতে তোমাদের আরও অনেকটা সময় লাগবে। ওটা হয়েছিল বিয়ে ভাঙার কারণ দিয়ে। থাক, বংরন চায় না যে সেই কথাগুলো বাপন বিশ্বাস বলুক, আর যদি পরিস্থিতি আসে বাপন বিশ্বাস সেইগুলোও বলবে। আর বছর ধরে আমি ইনকাম করি, তার মানে সে আগে ইনকাম করতো না, বা এক বছর আগে তার ইনকামের টাকা সে পেত না, এইটাই আমরা বুঝি। তো আমি বংরনের অ্যাকাউন্ট হ্যান্ডেল করতাম, আমি সব জানি। বেচারাকে তিলে তিলে মারার পরে অপবাদ দিতেও ছাড়ছে না, আর তার জন্যই এই ভিডিওটা করা। আরও অনেক অভিযোগ আছে চ্যানেল নিয়ে, আরও অনেক কিছু নিয়ে, কিন্তু আপাতত যেই দুটো অভিযোগ পড়েছে সেই দুটো নিয়ে কথা বলবো। এক হচ্ছে চ্যানেল, আর দ্বিতীয় হচ্ছে আর্নিং। দেখো, যার চ্যানেল তারই অধিকার থাকবে, তারই আর্নিং থাকবে, যেটা সাধারণত হয়। যদি এটাই তার কথা হয়, আমরা তার কথা ঠিক যদি ধরেও নিই, এই চ্যানেলের মেইন ওনার বংরন, যার নামে এখন চ্যানেলটা আছে, আর এর একমাত্র ইনকাম শুধু বংরনই নিত, যেটা এখন মানুষকে ধরে ধরে বোঝানোর চেষ্টা করছে দিদি আর বোন ব্যাকগ্রাউন্ডে স্যাড মিউজিক দিয়ে, যারই কারণে আমরা বাস্তবটা ভুলে এটাই ভাবি 3 বছর রাজমিস্ত্রির কাজ করিয়ে ওই মেয়েটাকে টাকা না দিয়েই ছেড়ে দিয়েছে বংরন। তাহলে কি মানুষ 3 বছর ধরে যেটা দেখেছে সেটা ভুল? তাদের এত সুন্দর লাইফস্টাইল, এত সোনা গয়না বংরন একাই নিয়ে পালিয়ে গেল নাকি পাহাড়? এটাই ধরে ধরে বোঝানোর চেষ্টা হচ্ছে, যার কারণেই এই ভিডিওটা আমার বানানো। মানুষ দেখেছে বংরন সবার জন্য কি কি করেছে, আর মানুষ এটাও দেখছে বংরন এর বিনিময়ে কি কি। ভাই, আইফোন, গাড়ি, দোতলা বাড়ি, দোকান, আরও অনেক কিছু হয়ে যাবে, তারপরেও মন ভরেনি।
মানুষ জাত বস, আমাদের চাহিদা কোথায় গিয়ে শেষ হবে কেউ জানে না। তাই আমরা প্রথমে যদি একটা গাড়ি কিনি, ভাববো একটা বাড়ির দরকার, বাড়ি কিনলে ভাববো আরেকটা কিছুর দরকার, মানে এরকম বেড়ে বেড়ে যায়। আমাদের মরার আগ পর্যন্ত চাহিদার কোনো শেষ হয় না।
কি করে দিয়ে গেছে, যার জন্য তার ভবিষ্যতের কথা আর এখন ভাবতেই হচ্ছে না। <laughs> চলো গাইস, এক ঝলক দেখে নি বংরন 3 বছর কি কি করেছে। তোমার বাবা দিদির বিয়ে লোন নিয়ে সৌদি আরবে কাজ করতে গেছে, সেই লোন বংরন চুকিয়ে তোমার বাবাকে সৌদি আরব দিয়ে নিয়ে এনেছে। আসার পরে যেই সোনার লাখ দুয়েকের যেই চেনটা দিয়েছিল, সেটা তাহলে বংরন দিয়েছিল, কারণ এক বছর আগে সে ইনকামই করতো না। আর মাথা দিয়ে, মানে মাথার তিতলি দিয়ে শুরু করে পা পর্যন্ত যত সোনা, ভাই ভিডিওতে সবাই দেখেছে, A to Z সোনা তোমায় বংরন দিয়ে দিয়েছে। মানে ওইগুলো তো বংরনেরই ছিল, কারণ এক বছর আগে তো সে ইনকামই করতো না। দাদাভাই যেই জমিটা কিনেছিল সেইখানেও বংরনই টাকা দিয়েছিল, দেওয়ার মতো তো কিছুই ছিল না। শেষমেশ ছেলেটার গলায় একটা সোনার চেন ছিল, সেটাও ছিঁড়ে নিয়েছো। তারপরেও মন ভরেনি, এখনও অপবাদ দিয়ে যাচ্ছ। যাই।